জি, ও আওয়ামী লীগকে কঠোর করে। আমি সত্য কথা বলাকে পছন্দ করি, কারণ হলো সত্য কথা যদি না বলি, কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা সত্য কথা বলে না, সত্য কথা গোপন করে, এরা হলো বুবা শয়তান এবং এদের প্রতি আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সমস্ত মানুষের লানত। প্রিয় ভাই সব, ফেরাউনের কথা, নমরুদের কথা সমস্ত জায়গা কোরআন শরীফের ভিতরে আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
তাহলে আমরা কেন কোরআন শরীফের আয়াতকে গোপন করব।
আমরা কেন কোরআন শরীফের আয়াতকে গোপন করব?
আমাদের সত্য কথাটা বলতে হবে।
আমাদের সত্য কথাটা বলতে হবে।
প্রিয় ভাই সব, সত্য কথা না বললে কিয়ামতের ময়দানে আমাদের জিহ্বাটা আগুনের কেসি দিয়ে কাটে দিবে।
সত্য কথা না বললে কিয়ামতের ময়দানে আগুনের কেসি দিয়ে কাটে দেবে।
কথা কনা ঠিক কিনা?
কথা না ঠিক কিনা?
এটা তো আল্লাহর ঘোষণা, এটা আমাদের করতেই হবে।
আল্লাহর ঘোষণা আমাদের করতে হবে।
কারণ আল্লাহ বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন।
কারণ
হক আর বাতিল এক নয়, জেনে শুনে সত্যকে গোপন করবা না।
এক নয়, জেনে শুনে সত্যকে গোপন করবা না।
কথা কয় না?
কথা কয় না?
কেন গোপন করবো? হ্যাঁ, কষ্ট লাগতেই পারে, আপনি অপরাধ করেছেন, আপনার অপরাধের কথা বললে আপনার কষ্ট লাগে কেন?
হ্যাঁ, কষ্ট লাগতেই পারে, অপরাধ করেছেন,
আপনি যখন অপরাধ করেছিলেন তখন কি আপনার বিবেকের কাছে একবার প্রশ্ন জাগে না এটা অপরাধ, এটা অন্যায়, এটা ন্যায় নয়, এটা অন্যায়, অত্যাচার, জুলুম?
অপরাধ
এটা তো আপনার বিবেক দিয়ে উচিত করা ছিল, ঠিক কি না?
উচিত করা ছিল, ঠিক কিনা?
এখন করলে লজ্জা লাগে কেন? সম্মানিত ভাইয়েরা, সাইদি সাহেব পঞ্চাশটি বছর চিল্লায় চিল্লায় মরছে হক আর বাতিলকে পার্থক্য করার জন্য।
সম্মানিত ভাইয়েরা, সাইদি সাহেব
কোরআন তো এসেছে, ফুরকান নাম দেওয়া হয়েছে হক আর বাতিল পার্থক্য করার জন্য।
কোরআন তো এসেছে,
আপনি তো হকটা গ্রহণ করবেন, বাতিল কেন গ্রহণ করবেন?
বাতিল কেন গ্রহণ?
কারণ আমার সিয়ার থাকে না।
কারণ সিয়ার থাকে না।
এই জন্য তিনি আজকে হক বাতিলকে পার্থক্য করতে পারেন নাই।
এই জন্য তিনি আজকে হক বাতিলকে পার্থক্য করতে পারেন নাই।
আমরা পাই না। দোয়া করি আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দারাজ করে এবং তাদেরকে হেদায়েত দান দান করে, বলি আল্লাহুম্মা আমিন।
দোয়া করি আল্লাহ, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে
আমার ভাইয়েরা, দুটো নেত্রী হলো প্রধান প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, শেখ হাসিনা কয়েকবারের প্রধানমন্ত্রী।
আমার ভাইয়েরা, নেত্রী হলো প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, কয়েকবারের ঠিক কিনা?
চিল্লায় কোন ঠিক কিনা? কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায় গেল।
কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায় গেল।
শেখ হাসিনার জন্য সারা পৃথিবীর মানুষেরা, সারা বাংলাদেশের মানুষেরা লানত দিচ্ছে, অভিশাপ দিচ্ছে, আর তার জন্য বরদোয়া করতেছে।
শেখ হাসিনার জন্য সারা বাংলাদেশের মানুষেরা লানত দিচ্ছে,
আর বেগম খালেদা জিয়ার জন্য প্রত্যেকটি আলেমরা দোয়া করতেছে।
আলেমরা দোয়া করতেছে,
কথা কয় না ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
কারণ কারণ একটাই, প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কোনো আলেমদের বিপক্ষে কথা বলেন নাই।
কারণ কারণ একটাই, কথা বলেন ঠিক না ঠিক?
কথা কয় না ঠিক না ঠিক? আর এই স্বৈরাচার আলেমদেরকে মাথায় দড়ি বেঁধে, শিকল বেঁধে আলেমদেরকে জেলখানায় বন্দি করেছে। কত মানুষকে যে আমার ভাইয়ের আয়না ঘরে বন্দি করে যে মারছে। এই জন্য প্রধানমন্ত্রী মারা যাওয়ার পরে, ওর বাপ মারা যাওয়ার পরে জানাজা হয় নাই, ও মারার পরে জানাজা হবে না। কথা কন ঠিক কিনা? ইন্তিকাল করার পরে, জিয়াউর রহমান ইন্তিকাল করার পরে লক্ষ লক্ষ মানুষ, বাংলার মানুষ রোজা রেখেছিলেন। কথা কয় না ঠিক কিনা? খালেদা জিয়ার ওই একই দশা। প্রিয় ভাই সব, সুতরাং কোরআনের পক্ষে যারা থাকবে, হয়তোবা তারা পর্দায় থাকতে পারেন নাই, কিন্তু কোরআনের পক্ষে ছিলেন, কোরআনের বিপক্ষে কথা বলেন নাই। আর উনি তাহাজ্জুদ পড়লো, খানায় কাবায় হজ করলো, এরপরে প্রত্যেকদিন কোরআন শরীফ পড়া, এরপরে পার্লামেন্টে আসো, তারপরে আলেমদের মাথায় দড়ি বাঁধলো, আলেমদেরকে ফাঁসি দিল। এর মতো জালেম আর দুনিয়া থেকে হতে পারে না।
কথা কয় না ঠিক কিনা? এই কোরআনের মঞ্চ থেকে দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে জিল্লতির সাথে মৃত্যু দান করে। কথা কয় না ঠিক কিনা? আর যদি হেদায়েত থাকে আল্লাহ হেদায়েত দান করুক, আর যদি হেদায়েত না থাকে ফেরাউন, হামান, নমরুদের মতো মৃত্যু দান করুক। জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। দোয়া মানুষের অন্তর থেকে আসে না। আমার ছয় থেকে সাতটি মাস, ছয় থেকে সাতটি মাস আমার স্ত্রী, কন্যা বাবার মুখ দেখতে দেয় নাই, বাড়ি পর্যন্ত যাইতে দেয় নাই। ছয় সাত মাস পর্যন্ত বাইরে থেকেছি। আমার একটা ছোট্ট সন্তান, এই যে ছোট্ট সন্তান দেখেন, এই যে ক্যামেরায় সেট করতেছেন, এটা আমার কলিজার টুকরা সন্তান, কোরআনের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ। প্রিয় ভাই সব, এই ছেলেটা যখন ছোট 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 প্রথম সালে কথা বলছি, যখন হাসিনা সর্বপ্রথম যখন এদেশে নির্বাচিত হইল, ওই সময় এই যে তিন টার্ম যে হইল, তিন টার্মের সময় এই তিনি যখন প্রধানমন্ত্রী হইল, আমার বাড়ি ঘর সব আওয়ামী লীগের লোকজন হাসি দিয়া কুবায়া সব বাড়ি ঘর সরকার করে দিয়েছিল। আমি আমার বাড়ি থাকতে পারি নাই। এই সন্তান ওই বাড়িতে থাকতে চায় নাই, যে রাতের বেলা এসে আওয়ামী লীগের লোকেরা অত্যাচার নির্যাতন করেছেন, আমার স্ত্রী পর্যন্ত বাপের বাড়ি চলে গিয়েছিল। প্রিয় ভাই সাহেব, কি অন্যায় করেছিলাম আমরা? আমরা তো কোনো অন্যায় করি নাই, কারো মেয়েকে ধর্ষণ করি নাই, কারো চুরি করি নাই, ডাকাতি করি নাই, রাহাজানি করি নাই, সন্ত্রাস করি নাই। ওলা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা, হক আর বাতিল এক নয়। হকের পক্ষে ছিলাম, বাতিলকে সাপোর্ট করি নাই, একটাই অপরাধের কারণে বাড়িতে আসতে দেয় নাই। কথা কন না ঠিক কিনা? চাঁপাইনবাবগঞ্জের অনেক মানুষ বাড়িতে থাকতে পারে নাই, ঠিক কি না? এটা কি বানিয়ে গল্প বলছি প্রিয় ভাই সব? সুতরাং ফালাইসা লাহুল ইয়াউমা হাহুমা হাহুনা হাবিব, কেউ আপনার বন্ধু থাকবে না। আজ আপনার মন্ত্রী পরিষদ পার্লামেন্টের কত সদস্য ছিল, আপনার পাশে আজ কেউ নাই। কথা কয় না? লজ্জা করা দরকার মুসলমান আওয়ামী লীগ যারা করো, যারা আওয়ামী লীগ করো, এখনো যারা বাংলাদেশে আওয়ামী লীগ করো, তোমাদের লজ্জা করা দরকার, তোমাদের লজ্জা করা দরকার। আবার বলছি, তোমাদের লজ্জা করা দরকার। তোমাদের প্রধানমন্ত্রী এত ভালোবাসে তোমাদেরকে রেখে, তোমাদেরকে বিপদের মুখে রেখে প্রধানমন্ত্রী টাকা পয়সা লক্ষ কোটি কোটি টাকা নিয়ে তারা আরামে ঘুমাচ্ছে, আর তোমাদেরকে রেখে গেছে। কথা কয় না, কথা কয় না, লজ্জা করা দরকার। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়া হলো। উনি বলেছেন, উনি বলেছিলেন, আমি বাংলাদেশের জনগণ থাকতে, জনগণ রেখে আমি আর অন্য দেশে যাব না, আমার চিকিৎসা বাংলাদেশেই হবে, আমি বাংলাদেশেই থাকতে চাই। প্রিয় ভাই সব, সুতরাং আমি বলতে চাই, কেউ আপনার আপন না, কেউ আপনার আপন না। আপনার আপন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর প্রাণ প্রিয় তোমার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আপনার আমর আপন, এছাড়া আপনার কেউ আপন না। জোরে বলুন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলতেছেন, মন খারাপ হতে পারে, নিজকে পরিবর্তন করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানায় দিয়েছেন, আল্লাহ পাক বলতেছেন, হে নবী আপনি জানায় দেন, সূরা হজ বাইশ নাম্বার সূরা, সতেরো নাম্বার পারা, প্রথম নাম্বার রুকুর দুই নাম্বার আয়াতে কারিমা বলছি, আল্লাহ বলতেছেন ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা, কিয়ামতের দিন এমন একটা পরিস্থিতি দাঁড়ায় যাবে, এমন একটি সময় আসবে যেদিন সন্তানকে মা দুধের সন্তান পর্যন্ত ভুলে যাবে, দুধের সন্তানের পরিচয় দিবে না, এমনকি তারা এমন অবস্থা হয়ে যাবে। রব্বুল আলামিন বলতেছে হামলিন হামলা ওয়া তারান নাস, প্রত্যেকটি মানুষ নিজের জন্য ব্যস্ত হয়ে থাকবে, এবং সুকারা ওয়া মা হুম বিসুকারা, প্রত্যেকটি মানুষ এমন ভাবে দৌড়াদৌড়ি করতে থাকবে মনে হবে তারা নেশাগত, কিন্তু কেউ নেশাগত করে নাই, নেশায় ব্যস্ত হয় নাই, কিন্তু আল্লাহর কঠিন শাস্তি দেখে সবাই এমন ভাবে সবাইকে ভুলে যাবে, দুধের সন্তান পর্যন্ত আল্লাহর নিকটে সেদিন মা তার সন্তানের পরিচয় দিবে না। এই দিন আমাদের সামনে আসে না নাই? সবাই হাত তুলে বিশ্বাস করে বলো, সেই দিন আমাদের সামনে আসে না নাই? একটা তাকবীর হবে, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামা, সেই দিন আমাদের সামনে আছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শোনো বান্দা, তোমরা কি সেদিন কথা বলতে পারবে না? সেদিন তোমাদের মাটি যেখানে বসেছিলে যা করেছো সব বর্ণনা করবে, কারণ মাটির জবান আল্লাহ খুলে দিবে। জোরে বলুন আল্লাহু আকবার। আমাদেরকে সেই দিন আমাদের সামনে আসতে হবে কিনা? এত বড় কঠিন ময়দান হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেছেন, পাঁচটা জিনিসের বিষয় হিসাব না দেওয়া পর্যন্ত কোন বান্দা এক কদম সেদিন উঠতে পারবে না। এক নাম্বারে তার যৌবনকাল কোথায় কাটাইছিল এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে জবাব দিতে হবে। চিল্লায় কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মানুষের জন্য সবচাইতে জীবনের সবচাইতে বড় নিয়ামত হলাম পুরা জিন্দেগিটা, এই জীবনটা কোথায় কাটিয়েছিলে আমাদেরকে বলো। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবে, আমার জীবনটা কোরআনের পথে যদি কেটে যায় তাহলে জমিন বলবে, আকাশ বলবে, চন্দ্র সূর্য বলবে, এমনকি মাখলুকাতগুলো বলবে, তার পক্ষে সাক্ষ্য দিবে। এই জীবনটাকে আল্লাহর রাস্তায় যদি কাটাতে না পারি, আর যদি বাতিলের পক্ষে কাটায়, কিয়ামতের দিন এক কদম আল্লাহ সামনে যেতে দিবে না।
ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, দুই নম্বরে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দারে ধন সম্পদ কোথা থেকে উপার্জন করেছিলেন আর কোথায় ব্যয় করেছিলে এই ব্যাপারে তোমাকে জিজ্ঞেস করা হবে। ধন সম্পদ ব্যয় করতে হবে, উপার্জন করতে হবে হালাল পন্থায় আর হালাল রাস্তায় খরচ করতে হবে। এই ধন সম্পদের ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। সুতরাং ভাইরা, ধন সম্পদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। অন্যায় কাজে থেকে ধন সম্পদ উপার্জন করা যাবে না, বৈধ পথে উপার্জন করতে হবে। কারণ এই সম্পর্কে জিজ্ঞেস করা হবে। চিল্লায় কোন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এরপরে বলেছেন এলেম অর্জন করেছিলে কতটুকু আর সেই এলেম অনুযায়ী কতটুকু আমল করেছিলে। আপনাকে কামেল পাশ করার কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন যতটুকু এলেম শিক্ষা করলে আপনি কোরআন হাদিস মোতাবেক জীবনটাকে পরিচালনা করতে পারেন, এটাই দরকার। প্রিয় ভাই সব শুনে রাখো, এলেম উপার্জন করেছিলে কেমন করে আর সেখান থেকে কেমন করে তোমরা এলেম অনুযায়ী আমল করেছিলে, এই উপার্জনের ব্যাপারে, এই এলেমের ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। যদি এলেম অনুযায়ী করার পরে, এলেম অর্জন করার পরে এলেমটা যদি ভালো কাজে না লাগাইতে পারো, কিয়ামতের দিন আল্লাহর কোর্টে জবাব দিতে হবে। ঠিক না বে ঠিক? প্রিয় ভাই সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন নবী আরো বলেছেন, আমার ভাইরা, পুরা যৌবন কালটা তোমার যে একটা যৌবন দিয়েছিলাম, এটা কি তুমি পরকীয়ায় কাটাইছো না বৈধ পথে কাটাইছো? এই যৌবনের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার দেশে পরকীয়া আছে না নাই? আছে না নাই? একটু আগে আমাদের দ্বিতীয় বক্তা বলে গেল, পরকীয়া নিজের বিয়ে করে না, অন্যের বউ নিয়ে ভাইগে যায়। কথা কয় না ঠিক না বে ঠিক? এই রোগটা বাংলাদেশে খুব বেশি। আমাদের গ্রামে, আমাদের গ্রাম তো না, আমাদের পাশের গ্রাম নাটোরের লালপুর থানা, বড়াইগ্রাম থানার এক বাড়ি থেকে দুইটো বেটার বউ একদিনে চলে গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই কারণটা একটাই কারণ হলো ইসলামের পর্দা সমাজে না থাকার কারণে। কথা কয় না? আমাদের দেশে পর্দা কি জারি আছে? আমাদের দেশে পর্দা নাই। তবে শুনে রাখো মুসলমানেরা, যদি বাংলাদেশ ইসলামী এই ইসলাম যদি ক্ষমতায় যায়, কোরআন যদি ক্ষমতায় যায়, কোরআন যদি পার্লামেন্টে যায়, ইসলামের বৈধতাভাবে এদেশে অবশ্যই পর্দার বিধান চালু করা হবে। কথা কয় না? পর্দার বিধান চালু করা হবে, জিনার বিচার হবে, দুর্নীতির বিচার হবে। যদি কোন এমপি মন্ত্রী জি চুরি করে টাকা পয়সা, তার হাত যখন কেটে দেওয়া হবে। এই আইন যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে আর জীবনে কোনো চোর খুঁজে বাংলাদেশে পাওয়া যাবে না। কথা কয় না ঠিক না বে ঠিক? সুতরাং মুসলমানরা, তোমরা কি কোরআনের আইন চাও? কোরআনের আইন চাও? কোরআনের আইন যদি চাও, তাহলে আগামী নির্বাচনে তোমাদেরকে সত্যের পক্ষে অবস্থান গ্রহণ করতে হবে, ঠিক কিনা? আগামী নির্বাচন হবে দুটো। যারা বলল যে আমরা শরীয়তের আইন বিশ্বাস করি না, তারা একটা পক্ষ গ্রহণ করবে, আর আলেমরা একটা পক্ষ গ্রহণ করবে।
কথা কয় না ঠিক কিনা? হক আর বাতিলের লড়াই হবে আগামী নির্বাচন। হক আর বাতিল, এক দল থাকবে কোরআনের পক্ষে আর আরেক দল থাকবে ওই সমস্ত মানুষ যারা বলে সকল ক্ষমতার উৎস জনগণ। একথা মিথ্যা কথা, বাজে কথা, একথা আল্লাহ স্বীকার করে না, চিল্লায় কোন ঠিক কিনা? সুতরাং তোমরা কি সত্যের পক্ষ নিতে চাও? কারা কারা চাও জান দেওয়ার জন্য প্রস্তুতি, হাত তুলে আল্লাহরে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান। সুতরাং আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে বান্দারে, এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে বান্দা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন বলে সেই দিন তোমাদেরকে জবাব দিতে হবে যেদিন কেউ কারোর জন্য উপকারে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বান্দারে, একমাত্র আল্লাহ পাক বলেন সেই দিনকেই তোমরা ভয় করো যেদিন কেউ কারো উপকার করতে পারবে না, যেদিন কারোর জন্য কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। তোমরা কি বিশ্বাস করো না, তোমরা কি জানো না যে একটা দিবস আসবে যেদিন তোমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। লিয়াউমিন আযীম, যেদিনের সীমা রেখা নাই, বিরাট বড় দিন যেদিনের সীমা রেখা নাই। আল্লাহ বলেন দুনিয়ার জীবনের শুরু আছে শেষ আছে, কিন্তু আল্লাহ বলতেছেন ইয়াও লিয়াউমিন আযীম, যেদিনের শুরু আছে শেষ নাই, এক একটা দিন হবে পঞ্চাশ হাজারের বছরের সমান। এই দিন আমাদের সামনে আছে। আল্লাহ বলে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সমস্ত মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ওই দিন যারা বান্দা আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, বান্দার জীবনে যা করেছে সবকিছু আল্লাহ কিতাব আকারে লেখে তৈরি করেছেন, বর্ণনা করে রেখেছেন, লিখে রেখেছেন। সবগুলো ফেরেশতারা টুকায় টুকায় লিখে রেখেছে। যা কিছু করেছে সব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে ওপেন করে তুলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ বলেন ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, সেদিন প্রত্যেকটি মানুষকে নিজ নিজ কর্মের জন্য আল্লাহর সামনে জবাব দিতে হবে, হিসাব দিতে হবে। কেউ কারোর জন্য হিসাব দেবে না, সবাই নিজের হিসাব নিজেকেই দেওয়া লাগবে। ঠিক না ভাই? ঠিক। এই জন্য হিসাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ পাক বলতেছে বান্দারে শুনে রাখো বান্দা, এই দিন এমন একটা পরিস্থিতি দাঁড়ায় যাবে, ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম, প্রত্যেকটি মানুষকে আলাদা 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 কাতারে তোলা হবে, যাতে করে দুনিয়ায় যা করেছে সব কিছু দেখানো যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা কাতারে দাঁড় করাবেন। আলাদা আলাদা কাতারে দাঁড়ানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে না নাই?
আল্লাহ পাক বললেন, বান্দারে, সুতরাং সেদিন আমাদেরকে দাঁড়াতে হবে। শুনে রাখো বান্দা, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কেমনে তুলবে। আল্লাহ বলেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলতেছে, বান্দা, আফালা ইয়ালামু, তোরা কি চিন্তা করো না, গবেষণা করো না, ইযা বুসিরা মা ফিল কবর, কবরের ভিতরে যা আছে সব কিছু উৎপন্ন করা হবে, উৎপন্ন করা হবে, কবর থেকে উঠানো হবে, সমস্ত মাটির নিচে যা কিছু আছে সব কিছু আল্লাহ তুলবেন। ওয়াইদাল কুবুর বুসিরাত, আল্লাহ এরপরে বলেন কবরের মাটি দুই দিক থেকে ফেটে যাবে, কবরের ভিতর থেকে মানুষকে সবগুলো উঠানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইদা মিতনা ওয়া কুন্না তুরাবা, মৃত্যু, আমাদের মৃত্যু হলে এবং আমরা ব্যক্তিগতভাবে পরিণত মাটিতে পরিণত হয়ে গেল, আবার কি পুনরুত্থান করা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যালিকা রাজউম বাঈদ, প্রত্যেকটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সমস্ত মানুষকে আল্লাহর সামনে উপস্থিত করবে, হতেই হবে। চিল্লায় গণ ঠিক কিনা? মাটির ভিতরে সরিষার দানা পর্যন্ত আল্লাহ যদি ভিতরে মাটির ভিতরে রাখেন, আল্লাহ পাক বলেন কদ আলিমনা মা তানকুসুল আরদু মিনহুম ওয়া ইনদানা কিতাবুন হাফিজ। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলতেছেন যখন মাটি তার দেহের সব কিছু খেয়ে ফেলবে, আল্লাহ বলতেছেন সেই মাটির ভিতর থেকে যা আছে সব আমি আল্লাহ সংরক্ষণকারী, সংরক্ষণ করে সেখান থেকে আবার তরুতাজা মানুষ আমি আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে তুলব। এই ক্ষমতা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আচ্ছা বলেন, এটা আমরা না বিশ্বাস করলাম না, বিশ্বাস তো করতেই হবে। আল্লাহ তো তুলবেন, আমাদেরকে মাটি সব খেয়ে শেষ করবে, এরপরে তুলবে। কিন্তু আর এরপরে আগে আল্লাহ বলছেন আমরা যখন কিছুই ছিলাম না, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুম শাইয়্যাম মাযকুরা, হে মানুষ, তোমরা তো এমন একটা সময় ছিল, এমন একটা কাল ছিল যে সময় তোমরা কিচ্ছু ছিলে না, তোমাদের কোনো অস্তিত্বই ছিল না, আমি আল্লাহ তাআলা এত বড় বডি তোমাদেরকে বানাইছি। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? তা আল্লাহ কিছুই ছিল না, এত বড় বডি যখন বানাতে পারছে, এই মানুষকে আবার মাটি থেকে তুলতে পারবে কিনা? পারবে কিনা? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আগামীকালে জি জোরে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই সব, সুতরাং আমাদেরকে একটি আলোচনা, একটি কথা আমাদেরকে কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিতে হবে, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
এ কথা কি আমার না আল্লাহর? এবং আল্লাহ পাক বলেছেন সুম্মা লা তুসালুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আপনি জিজ্ঞেস করা হবে। আপনার চোখ দিয়ে কোথায় তাকিয়েছেন এই ব্যাপারে জিজ্ঞেস করা হবে, আপনার হাত দিয়ে কোথায় ভোট দিয়েছেন এই ব্যাপারে জিজ্ঞেস করা হবে, আপনার পা কোথায় দিয়ে হেঁটেছিলেন আপনি জিজ্ঞেস করা হবে, আপনার মেধা যোগ্যতা কোন বিবেক হেঁটেছিলেন এটা জিজ্ঞেস করা হবে, আপনার কলম দিয়ে কি সত্যের পক্ষে লিখেছিলেন না অন্যায়ের পক্ষে লিখেছিলেন এটা ব্যাপারে জিজ্ঞেস করা হবে। প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এ কথা কি আমার না আল্লাহর? জোরে বলেন কার? আপনার কলম লিখবে সত্যের পক্ষে, আপনি রায় লিখবেন কলম দিয়ে সত্যের পক্ষে, অন্যায়ের পক্ষে লিখবেন না। এটা আল্লাহর ঘোষণা। সুতরাং এই কলমই আপনার কিয়ামতের দিন আল্লাহর দরবারে আপনার বিপক্ষে অথবা পক্ষে সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনার হাত সাক্ষ্য দিবে। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম, আল্লাহ বলছেন আপনার জিহ্বা দিয়ে কথা বলতেছেন, জিহ্বা আপনার পক্ষে সাক্ষ্য দিবে অথবা বিপক্ষে সাক্ষ্য দিবে, অথবা আপনার হাত দিয়ে যা করেছেন আপনার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষ্য দিবে। তাহলে হাত আমার বিপক্ষে চলে যাবে, কান আমার বিপক্ষে চলে যাবে, জিহ্বা আমার বিপক্ষে চলে যাবে, আমার নফসের শাস্তি হবে। কথা কয় না ঠিক কিনা? সুতরাং এই হাত দিয়ে ভালো লিখতে হবে। কারণ আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্না ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে অনর্থক বানাই নাই, এমনি বানাই নাই, আমার একটা উদ্দেশ্য আছে না নাই? জোরে বলে আছে না নাই? আমি তোমাদেরকে অনর্থক বানাই নাই, অনর্থক সৃষ্টি করি নাই, এবং তোমার তোমরা আমার নিকট প্রত্যাবর্তন করবে, হতেই হবে, প্রত্যাবর্তিত হতেই হবে, আমার কাছে ফিরে আসতে হবে। সুতরাং তোমাদেরকে বানিয়েছে মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সবগুলো ইবাদত, মুসলমান যা করবে সব ইবাদত, ইবাদত করার জন্য আল্লাহ পাঠিয়েছে। কথা কয় না ঠিক না ঠিক? আপনি জমিতে ধান লাগাবেন সেটাও ইবাদত, আপনি ভাত রান্না করবেন সেটাও ইবাদত, আপনি খাইবেন সেটা ইবাদত, আপনি পায়খানা করবেন সেটা ইবাদত, আপনি রাস্তায় হাঁটবেন সেটা ইবাদত, সব ইবাদত। মুসলমান যা করবে সব ইবাদত। কথা কয় না ঠিক না ঠিক? প্রিয় ভাই সব, সুতরাং ইবাদত মনে করে করতে হবে। কারণ আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ বলেছেন হে রাসূল আপনি ঘোষণা দিয়া দেন কোরআন দিয়া, মানুষ যা করবে আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তারা যেন আল্লাহ ছাড়া কারো ইবাদত না করে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা কার ইবাদত করব? আরো জোরে বলুন। আল্লাহর ইবাদত করতে হবে আমাদেরকে, আল্লাহর, শুধু আল্লাহর ইবাদত করতে হবে। এখন খাইতে যাবেন, পানি খাইবেন, পানি খাইবেন, পানির মধ্যে ইবাদত আছে না নাই? পানি যদি পান করতে চান সাতটা সুন্নত আপনি মানেন, সব ইবাদতে পরিণত হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেছেন যে ব্যক্তি পানি ডান হাতে পান করলো তার আমলনামায় একশো গলা কাটা শহীদের সব আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ বলবেন না? পানিটা যখন খাইতে যাবেন মাথাটা ঢেকে খাবেন, মাথাটা ঢেকে খাবেন। রাসূলুল্লাহ বলেছেন যে ব্যক্তি মাথা ঢেকে পানি পান করলো তার আমলনামায় একশো গলা কাটা শহীদের সব আল্লাহ দান করবে। আর একটু জোরে বলেন। পানি যখন পান করেন বসে পান করবেন, দাঁড়ায় পানি পান করতে পারবেন না। আমার দেশের অনেক যুবকরা আছে পানি তো খায়, ডান হাতে খাই না, বাম হাতে খায়, দাঁড়ায় দাঁড়ায় ঢক ঢক করে খায়। আছে না নাই? চা খায় মডেল করে বাম হাত দিয়া, বাম হাত দিয়ে ডান খায়। আপনি কি বসে খেতে পারেন না? ডান হাতে খাইতে পারেন না? ডান হাতে কাজ করা উত্তম। রাসূলুল্লাহ বলে যে ব্যক্তি বসে পানি পান করলো তার আমলনামায় একশো গলা কাটা শহীদের সব লেখা হয়ে গেল। আর একটু জোরে বলেন।
যে ব্যক্তি পানি পান করবে সেই পানি পান করার সময় পানিটা দেখে খেতে হবে।
যে ব্যক্তি পানি পান করবে সেই পানি পান করার সময় পানিটা দেখে খেতে হবে,
পানিটা কেমনে কেমনে আছে, ভালো কি ময়লা আছে কিনা, এটা দেখে পান করতে হবে।
ময়লা আছে কিনা এটা দেখে পান করতে হবে।
রাসূলুল্লাহ বলল, যে ব্যক্তি দেখে পান করলো সে আমার সুন্নাত মানলো, যে সুন্নাত মানলো সে একশো শহীদের গলা কাটা সব পেয়ে গেল।
রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি দেখে পান করলো সে আমার সুন্নাত মানলো, যে সুন্নাত মানলো সে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রাসূলুল্লাহ বলেছেন তিন শ্বাসে খাও, একটু খাও, একটু জিরাও, এরপর একটু খাও, এরপর আরেকবার খাও, এরপরে যা লাগে সব খাও।
রাসূলুল্লাহ বলেন, তিন শ্বাসে খাও, একটু খাও, একটু জিরাও, এরপর এরপর এরপরে যা লাগে সব খাও।
কারণ একবারে পানি খাইতে গেলে গলায় বেঁধে দিতে পারে।
কারণ একবারে পানি খাইতে গেলে গলায় বেঁধে দিতে পারে।
রাসূলুল্লাহ সুন্নাত দিয়েছেন তিন শ্বাসে খাও, তিন শ্বাসে যারা খাইলো একশো গলা কাটা শহীদের সব আল্লাহ তাআলা দান করলো।
রাসূলুল্লাহ সুন্নাত দিয়েছেন, তিন শ্বাসে খাও, তিন শ্বাসে একশো গলা কাটা সব আল্লাহ তাআলা দান শুরুতে বিসমিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, এই সাতটা সুন্নাত যারা মানবে গলা কাটা সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবে।
শুরুতে বিসমিল্লাহ বলো আর শেষে আলহামদুলিল্লাহ বলো। এই সাতটা সুন্নাত যারা মানবে সাতশো গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবে। জোরে বলেন রে ইবাদত।
ইবাদত।
আপনি রান্না করবেন, মা বোনেরা যারা এসেছেন রান্না করবেন, যখন পাতিল থেকে চাউল নেবেন বিসমিল্লাহির রহমান রহিম বলে পাতিল থেকে চাউল নেন, চাউলটা ধন বিসমিল্লাহ বলে রান্না উঠাই দেন বিসমিল্লাহ বলে, বা যখন পাতিল থেকে খাবার বাড়বেন বা ভাত যখন আলাদা করবেন তখন বিসমিল্লাহ বলেন, খাওয়ার সময় বিসমিল্লাহ কি আল্লাহুম্মা বিসমিকা কি বলে বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ, বারাকাত আল্লাহর বরকত নিয়ে আপনি খান, আপনি সব ইবাদত হয়ে যাবে।
রান্না করবেন, কি বলে? আপনি
যতক্ষণ পর্যন্ত রান্না করবেন ইবাদত করলে দাঁড়ায় দাঁড়ায় নফল ইবাদত করলে যে সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ তাআলা রান্নার মধ্যেই দান করবে। আরো জোরে বলুন, এটা বরকত নিয়ে খান।
বলুন,
প্রিয় ভাই সব, দুনিয়ার সবচেয়ে একটি পানি দাঁড়ায় পান করা সুন্নাহ, সেটা হলো জমজম কূপের পানি।
দুনিয়ার সবচেয়ে একটি পানি জমজম কূপের পানি, জমজমের কূপের পানি দাঁড়ায় পান করা সুন্নাহ।
জমজমের কূপের পানি দাঁড়ায় পান করা সুন্নাহ, এটা নিয়াত করে খান, সেই নিয়াত আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন রোগও সারিয়ে দিতে পারে।
নিয়াত করে খান, সেই নিয়াত আল্লাহ সারিয়ে দিতে পারে, পারে কি পারে না?
পারে কি পারে না? কারণ ওই পানির মধ্যে একটা বরকত আছে।
কারণ পানির মধ্যে একটা বরকত আছে।
প্রিয় ভাই সব, এই পানি গোটা উম্মার জন্য, পৃথিবীর মানুষের জন্য, পানির জন্য, সকল কিছুর জন্য তো রহমত।
প্রিয় ভাই সব, এই পানি উম্মার জন্য, পৃথিবীর মানুষের জন্য, পানির জন্য, সকল কিছুর জন্য।
সুবহানাল্লাহ বলবেন না? এই পানি পানি দাঁড়িয়ে খান, এটা সওয়াব।
সুবহানাল্লাহ বলবেন না? পানি পানি দাঁড়িয়ে এটা সওয়াব, আপনি বসে সওয়াব।
আর সমস্ত প্রাণী আপনি বসে খান, এটা সওয়াব। সুতরাং মুসলমান, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহর ইবাদত রাসূলুল্লাহর পদ্ধতিতে যদি কেউ করতে পারেন।
আল্লাহ
আপনি টয়লেট যান, টয়লেটে গেলে আপনি অনেক মুসলমান আছে দেখেন, টয়লেটে যাওয়ার সময় মাথায় টুপি আছে, মাথায় টুপি খুলে পকেটে থয়, পকেটে রেখে দেয়।
যদি কেউ আপনি টয়লেট যান, টয়লেটে গেলে অনেক মুসলমান আছে দেখেন, টয়লেটে যাওয়ার খুলে পকেটে পকেটে রেখে দেয়।
আল্লাহর কসম, টুপি মাথায় দিয়ে যদি আপনি টয়লেটে যান সওয়াব আরো বাড়বে।
সওয়াব আরো বাড়বে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কারণ টুপি তো সবসময় মাথায় দেওয়ার জিনিস, টুপি তো খুলে রাখার জিনিস নয়।
মাথায় দেওয়ার জিনিস, জিনিস মাঠে কাজ করবেন,
হ্যাঁ, তবে যখন আপনি মাঠে কাজ করবেন, বুঝায় টানবেন, বিভিন্ন মাথায় করে কিছু টানবেন, খুলে রাখবেন, সমস্যা নাই। যখন প্রয়োজন বলতে আপনি যখন নামাজে যাবেন, আমরা মুসল্লিরা অনেকে নামাজেও যাই টুপি ছাড়া যাই, আছে না নাই?
নামাজে যাবেন, টুপি ছাড়া যায়, আছে না নাই?
টুপি মাথায় দেওয়া সুন্নাত, অথবা যখন টয়লেটে যাবেন মাথা গামছা অথবা কোনো কাপড় চোপড় দিয়ে মাথা ঢেকে দিতে হবে।
মাথায় দেওয়া সুন্নাত,
খালি মাথায় টয়লেটে যাওয়া যাবে না, ইস্তেঞ্জায় যাওয়া যাবে না, এটা রসুলের সুন্নাহ নয়।
রেখে দিতে হবে। খালি মাথায় যাওয়া যাবে না, নয়।
আপনার রসুলের সুন্নাহ হলে মাথা ঢেকে রাখতে হবে, বাম পা দিয়ে প্রবেশ করতে হবে, ডান পা দিয়ে বের হতে হবে।
ঢেকে রাখতে হবে, প্রবেশ করতে হবে, ডান পা দিয়ে বের হতে হবে, পানি
পানির মশক বা বদনা যাই নেন ডান হাতে নিতে হবে, ডান হাতে নিয়ে আসতে হবে, ঢিলা করে ব্যবহার করতে হবে, আগে পিছে দোয়া পড়তে হবে।
ব্যবহার করতে হবে, আগে পিছে দোয়া করতে হবে।
যদি এরকম সাতটা সুন্নাত মানেন, সাতশো গলাকার শহীদের সওয়াব আপনার আমলনামায় আল্লাহ দান করবে।
আমলনামা আল্লাহ দান।
এগুলো আমরা করতে পারি না।
এগুলো আমরা করতে পারি না।
আমরা চিন্তা করি যে আমরা হুজুরা যা বলে হুজুরা তো বলবেই, আমাদের কাজ আমাদেরকেই করতে হবে প্রিয় ভাই সব।
আমরা চিন্তা করি বলবে
সুতরাং যা করবেন সব ইবাদত মনে করে। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা জারিয়ার ভিতরে আল্লাহ বলেছেন প্রত্যেকটি কাজই হবে ইবাদত। কার ইবাদত? আরো জোরে বলুন, কার ইবাদত? আল্লাহর ইবাদত হতে হবে প্রিয় ভাই সব। সুতরাং আমি একটাই আপনাদের জানাতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যাকে অনুসরণ করেছেন, আল্লাহ বলেছেন ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন উনাসিম বিমা বিমা বিইমামিহিম। আল্লাহ বলেছেন, রব্বুল আলামিন বলেছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলেছেন প্রত্যেকটি ইমাম কিয়ামতের যার সাথে আপনি ঘুরেছেন, যাকে অনুসরণ করেছেন, সেই নেতা সহ আপনারে তুলবে কিয়ামতের দিন। কথা কয় না ঠিক না ব্যাটি? নেতা সহ তুলবে। কোন নেতায়? যে নেতার পিছনে নামাজ পড়ে না ওই নেতার পিছনে দৌড়াইয়ে লাভ নাই। যে নেতা রোজা রাখে না ওই নেতার পিছনে দৌড়াইয়ে লাভ নাই। যে নেতা আপনাকে বলে নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন হাতে তুলে দেয়, ইসলামের সাহিত্য তুলে দেয়, কোরআনের রেফারেন্স তুলে দেয়, পড়ো আর নিজের জীবন গড়ো, ওই নেতার পিছনে দৌড়ান, আপনার জীবনে লাভ হবে। কথা কয় না ঠিক না বে ঠিক? আমাদের দেশে এরকম নেতা আছে না নাই? সকালবেলা ফজরের নামাজ পড়েছো কিনা, সাত দিন নামাজ পড়েছে কিনা, এক মাসের ভিতরে কয় ওয়াক্ত নামাজ পড়েছ, কয় ওয়াক্ত জামাতে পড়েছ, কয় ওয়াক্ত জামাতে পড়ো নাই, এই খবর নেওয়ার নেতা আমাদের দেশে আছে না নাই? আছে।